আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার টন্ডোর পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের একটা খুবই চমৎকার একটা truck Racer খেলনা দেখাবো। truck Racer একটা খেলনা দেখাবো, খুবই চমৎকার, বাচ্চারা খুব এনজয় করতে পারবে, খুবই একটা মজবুত একটা খেলনা। এই খেলনাটা আমি আপনাদের চালিয়ে দেখাবো। এই যে আমি সেটিং করেছি, সেটিং করলে এরকম হবে খেলনাটা। টোটালি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। চারটা গাড়ি আছে খুব ছোট ছোট এবং লাইনটা খুবই সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা খেলনা। এই যে টোটালি খেলনাটা এই যে এই ডিজাইনের হবে। আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আপনার হলো দুটা ব্যাটারি দিয়ে চলবে, দুটো ব্যাটারি দিয়ে চলবে। এই যে অন অফ সুইচ আছে, এই সুইচটা দিলে এই দেখেন এই যে গাড়িগুলো প্রথমে আমি ছেড়ে দিতে হবে গাড়িগুলো। আচ্ছা আমি আগে চালু করি, তারপরে গাড়িগুলো ছেড়ে দিই। দেখেন আমি চালু করি আগে, তারপরে গাড়িগুলো। এই দেখেন এই যে হেলিকপ্টারটা ঘুরবে, হ্যাঁ এই দেখেন গাড়িগুলো ছেড়ে দিলে প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর চলবে। এই দেখেন অসাধারণ একটা খেলনা বাচ্চাদের। প্রত্যেকটা গাড়ি কি সুন্দর চলতেছে এবং হেলিকপ্টারটাও চলতেছে, খুব এনজয় করতে পারবে বাচ্চারা। truck Racer এটা কতগুলো লাইন আছে, ইয়া আছে, হ্যাঁ খুবই অসাধারণ এই খেলনাটা। এটা আপনারা কিনতে পারবেন আমাদের দোকান থেকে। তো আমি আমাদের দোকানের ঠিকানা বলে দিব আপনাদের, আরেকবার দেখে নেন। খুবই চমৎকার, দুইটা ব্যাটারি দিয়ে এত সুন্দর চলতেছে এই খেলনাটা। যে কাউকে জন্মদিন গিফট বা যে কোনো পারপাসে বাচ্চাদের গিফট করতে পারবেন, হ্যাঁ যে কোনো পারপাসে গিফট করতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা খেলনা। ঠিক আছে, দেখছেন কি সুন্দর চলতেছে। এই খেলনাটা যদি কিনতে চান আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা দোকান নাম্বার G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 1900 টাকা, কিন্তু আজকে যদি আপনারা এই ভিডিও দেখে আপনারা অর্ডার করেন, এটা প্রাইস পড়বে অনলি ফর 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকার মধ্যে এই খেলনাটা আপনারা পেয়ে যাবেন। 1500 টাকার মধ্যে আপনারা এই খেলনাটা পেয়ে যাবেন। হ্যাঁ, 1500-র মধ্যে খেলনাটা পেয়ে যাবেন। আপনারা নিতে চাইলেন আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।